আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত সরাসরি সদরঘাট থেকে। তো সুরভি সাত আজকে তার নিজস্ব ট্রিপে যাবে। যেসব লঞ্চ প্লেস করা সব তার নিজস্ব ট্রিপে যাবে। আগে যেরকম অ্যাডভেঞ্চারের ট্রিপে প্রথম ট্রিপে প্লেস করতো মানামি, সুরভি সাত, তো অ্যাডভেঞ্চার নয় কিন্তু আগামী শুক্রবার থেকে যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল রুটে। তো আজকে এলো কিন্তু চারটি লঞ্চ প্লেস করা বরিশাল রুটে। প্রথম ট্রিপ আছে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত আঠারো, তিন নম্বর ট্রিপ আছে সুরভি সাত, চার নম্বর ট্রিপে এম খান সাত। তো এই চারটি লঞ্চের মধ্যে তিনটি লঞ্চের ডেক ভাড়া একশো টাকা আর এম খানের ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা। তো গিয়ে দেখি এই একশো টাকার আর তিনশো টাকার মধ্যে কী পার্থক্য, কোনটা কীরকম যাত্রী হলো। আর আজকে কিন্তু ঝালকাঠির লঞ্চ নেই, ঝালকাঠির উদ্দেশ্যে কোনো লঞ্চ ছেড়ে যায়নি। সুন্দরবন বারো ট্রিপ ছিল। প্রথমে ঢুকতে হবে শুভরাজ নয় লঞ্চে, নয়টার পর ছাড়বে লঞ্চ। আর শুভরাজ নয় লঞ্চের ডেক ভাড়া একশো টাকা, হচ্ছে একশো টাকার ডেকের। তো শুক্রবার থেকে কিন্তু কীর্তনখোলা দশ সার্ভিস আসতে পারে, যেহেতু অ্যাডভেঞ্চার নয়, শুক্রবার দিন ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। শুনলাম কীর্তনখোলা দশও আসতে পারে বৃহস্পতিবার বা শুক্রবার। তো আসলে অবশ্যই আমার চ্যানেল ও পেজে দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখে। এক দ্বিতীয় তলায় যাই, লঞ্চ ছাড়বে কিছুক্ষণের মধ্যেই। এখন বাজে আটটা একান্ন মিনিট। হয়েছে দ্বিতীয় তলার ডেক শুভরাজ নয় লঞ্চের। দ্বিতীয় তলাও যাত্রী বেশ ভালোই। দুই নম্বর দিবসে পারাবত আঠারো, এখন যাবো পারাবত আঠারো লঞ্চে। আর আজকে দুই নম্বর ট্রিপে ছেড়ে যাবে পারাবত আঠারো। পারাবত আঠারোতে ওটা একবার একশো টাকা। তো গিয়ে দেখি
পাগলামি তো শেষ পর্যায়ে।
কেবিন বুক চলতেছে সামনেই। হচ্ছে পারাবত আঠারো ফ্রন্ট ডেক, হচ্ছে পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলার প্রথম তলার ডেক আর নিচতলার ডেক।
তো প্রথম ডিপে যেসব লঞ্চ থাকে ওই লঞ্চগুলোতে সবসময় যাত্রী হয়, কারণ যাত্রীরা যেই গেট দিয়ে ঢুকবে সেই গেটেই প্রথম ডিপের লঞ্চ প্লেস করা। তো পারাবত আঠারো ডেক কিন্তু অনেকটাই চওড়া, আর লম্বায় অনেক বড়। পারাবত আঠারো লঞ্চে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে অনেক মালামাল। তো দ্বিতীয় তলা যাবো, যেহেতু লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে। এখন বাজে হলো আটটা পঞ্চান্ন মিনিট। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক পারাবত আঠারো লঞ্চের। সামনে দিয়ে মোটামুটি যাত্রী আছে, পিছন দিক দিয়ে অনেকটাই খালি ফাঁকা রয়েছে, যেহেতু আজকে চারটি লঞ্চ। তিন নম্বর টিপে আছে সুরভি সাত, সুরভি সাত প্রথম টিপে প্লেস করলে যাত্রী পায়। তো আজকে তিন নম্বর টিপে প্লেস করে দেখা যায় কি পরিমাণ যাত্রী হয়। পিছন দিক দিয়ে অনেকটাই ফাঁকা রয়েছে পারাবত আঠারো লঞ্চের। তো সুরভি সাত লঞ্চে যাবো এখন, সাথে থাকুন। তিন শুভরাজ নয় হুইসেল দিতেছে। তো তিন নম্বর টিপে আছে সুরভি সাত, এখন সুরভি সাত লঞ্চে যাব। এই যে সুরভি সাত লঞ্চ, সুরভি সাত পর্যন্তই আজকে ডেকবার একশো টাকা। পারাবত আঠারো, শুভরাজ নয়, সুরভি সাত, এই তিনটা লঞ্চে ডেক ভাড়া একশো টাকা। আর কেবিন কিন্তু আগের রেটেই, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার। যদি কেবিনের সংখ্যা খালি থাকে তখন অফার দেয় সাতশো, আটশো, নয়শো টাকা সিঙ্গেল কেবিন পাওয়া যায়। আর সোফার ভাড়া হচ্ছে ছয়শো টাকা। সুরভি সাত লঞ্চের ডেক। নয়টা বাজে এক মিনিট সময় বাকি আছে। পিছন দিক দিয়ে সুরভি সাত লঞ্চের ডেক অনেকটাই ফাঁকা রয়েছে। আর এম খানের ডেকে ডেক আরও খালি থাকবো, কারণ এম খানের ভাড়া কিন্তু একশো টাকা, সরি তিনশো টাকা। সুরভি সাত লঞ্চের দ্বিতীয়তলা ডেক। নিচতলা থেকে দ্বিতীয়তলার যাত্রীর সংখ্যা কিছুটা বেশি, আর এম খানের যাত্রী সংখ্যা অনেক কম হবে, কারণ এম খানের ভাড়া হচ্ছে তিনশো টাকা করে।
তো এই ছিল একশো টাকার ডেক ভাড়ার ভিডিও। তিন নম্বর চার নম্বর ট্রিপে রয়েছে এম খান সাত, এম খান সাতে হচ্ছে তিনশো টাকা ভাড়া। তো সর্বশেষ লঞ্চ হিসেবে এম খান সাত লঞ্চে এখন ঢুকবো, ভিডিওর সাথে থাকুন। চার নম্বর ট্রিপ ও সর্বশেষ ট্রিপ হিসাবে রয়েছে এম খান সাত। তো কেবিন ভরপুরই হয়েছে এম খান সাথে, কিন্তু ডেক আমার মনে হয় না ডেক যাত্রী হয়েছে। তো গিয়ে দেখি আসি কি পরিমাণ ডেক যাত্রী হয়েছে, যেহেতু এম খান সাথে তিনশো টাকা ভাড়া আর বাকি তিনটায় ভাড়া একশো টাকা করে।
নয়টা বাজে, খুলবি নাকি?
আর লঞ্চ ছাড়ার সময় হয়ে যাচ্ছে, নয়টা দুই বেজে গেছে অলরেডি। হয়েছে এম খান সাত লঞ্চের নিচতলার ডেক পুরাই ফাঁকা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো জন ডেক যাত্রী এম খান সাত লঞ্চে, আর বাকি সব কেবিন হয়েছে। এম খান সাত লঞ্চে কিন্তু সিঙ্গেল, ডাবল, সোফা সব ধরনের কেবিন আছে। শুধু দেখতেছেন পুরোটাই ফাঁকা, যেহেতু এম খান সাত লঞ্চে ভাড়া তিনশো টাকা, তো তিনশো টাকা সেই কারণে যাত্রী কম হচ্ছে। আর অন্য অন্য তিনটা লঞ্চে ভাড়া একশো টাকা ছিল। পুরো লঞ্চই ফাঁকা। দ্বিতীয়তলা গিয়ে দেখি কি অবস্থা দ্বিতীয়তলার। তো আজকে একশো টাকা ভাড়া, সেই কারণে ভিডিও নিয়ে আসলাম, নাহলে ভিডিও করতাম না, এমনি অনেক সময় হয়ে গেছে লঞ্চ ছাড়ার। আর এই পাশে আছে তিনজন যাত্রী দ্বিতীয়তলায়, চারজন, পাঁচজন, ছয়জন, সাত আটজন, নয় দশ এগারো বারো তেরো, এই দ্বিতীয়তলায় পনেরো জনের মতো যাত্রী হবে। তো এই ছিল বরিশাল রুটের তিনটি লঞ্চে চারটি লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।